হ্যালো প্রিয় দর্শক, কিছুদিন আগে চামাগ্রাম হাই স্কুলে যে এইচএসের কিছু ছাত্র অফিস রুমে শিক্ষকদের স্টাফ রুম অফিস রুমে গিয়ে প্রবেশ করে একটা শিক্ষককে মারধর করে, তার ফলস্বরূপ কাউন্সিল অর্থাৎ বোর্ড নজন স্টুডেন্টের পরীক্ষা এবছর বাতিল করেছে এবং আরও বলা হয়েছে যে হয়তো আগামী দু বছর পর্যন্ত তাদের পরীক্ষা দিতে দেওয়া হবে না শাস্তিস্বরূপ। তো যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী, তোমাদের উদ্দেশ্যে বলবো যে তোমরা যারা ভেবে রেখেছো যে লাস্ট পরীক্ষার দিন হয়তো যে স্কুলে পরীক্ষা দিচ্ছ সেই স্কুলের এই ফ্যানের পাখা ভাঙবো, বাল্ব ভাঙবো, বেঞ্চি ভাঙবো, টেবিল ভাঙবো, তাহলে তোমাদের উদ্দেশ্যে বলি যে খুব সতর্ক। যদি কোনোরকমভাবে তোমার ধরা পড়ে যাও তাহলে কাউন্সিল তোমাদের কিন্তু কোনো রকমভাবে ছাড় দেবে না, শাস্তি তোমাকে পেতেই হবে। আর প্রথম শাস্তি তোমাদের কনফার্ম এটা ভেবে নাও যে বর্তমানে যে এক্সাম দিচ্ছ সেই এক্সাম সম্পূর্ণভাবে বাতিল করা হবে এবং কঠোরভাবে দু বছর পর্যন্ত পরীক্ষা নাও দেওয়ার অনুমতি দিতে পারে বোর্ড। তাই বলবো যে ভদ্রভাবে পরীক্ষা সেন্টারে গিয়ে পরীক্ষা দিয়ে লাস্টের দিনও বেরিয়ে চলে আসবে। কোনোরকমভাবে গন্ডগোল করার চেষ্টা করলেই শাস্তি কী হবে তার ফলরূপ কিন্তু সেই ঘটনা ঘটার পরই বুঝতে পারবে। তাই চামাগ্রাম হাই স্কুলে যারা এসব অসভ্যতা এবং মস্তানি দেখেছে তাদের মস্তানি কোন দিক দিয়ে বার করা হয়েছে তারা এখন বুঝতে পারছে। কারণ পড়ে না গিয়ে নকল কোনো স্কুলেই করতে দেওয়া হবে না। পড়া যারা পড়ে যাচ্ছে তারাই সুন্দরভাবে লিখবে, তাদের কোনো প্রবলেম নেই, তাদের কোনো ডিস্টার্ব দেওয়া হবে না। তবে কোনোরকমভাবেই কোনো স্কুলেই কোনো টিচারই নকল করার সামর্থ্য এবং পক্ষপাতী নয়, নকল করতে কপি করতে দেওয়া হবে না। তাই যদি শিক্ষক মহাশয় বা শিক্ষক শিক্ষিকা মণ্ডলীগণ তোমাদের সার্চ করে কপি বা নকল বা টুকনিগুলো বার করে নেই বা ছিনিয়ে নেই লেখার সময়, তাহলে তাদের কোনো দোষ নেই, দোষ হচ্ছে তোমাদের নিজেই, কারণ তারা তাদের ডিউটি করবেই। তোমরা পড়ে যাবে না, টুকনি করবে, এটা not allowed. তো তাই বলবো যে বেশি মস্তানি এবং ফাইজলামি যদি পরীক্ষা হলে গিয়ে বা পরীক্ষা সেন্টারে গিয়ে করতে যাও তাহলে কোন দিক দিয়ে ফাইজলামো বার হবে সেটা তোমরা কাণ্ড করার কাণ্ডটা করার পরে বুঝতে পারবে। আর উদাহরণস্বরূপ এই যে চামাগ্রামে নজন শিক্ষার্থীর পরীক্ষা বাতিল হয়েছে, এটা তোমরা দেখে শিক্ষা নিতে পারো। কারণ বুদ্ধিমান ব্যক্তি পড়ে শিখে এবং জ্ঞানী ব্যক্তি অন্যের ভুল থেকে শিখে। তাই তোমরা কোনটা করবে তোমাদের ব্যাপার। তাই আরও একবার বলবো যে শান্ত সুষ্ঠুভাবে এক্সাম শেষ, এক্সাম শেষের দিন শান্ত সুষ্ঠুভাবে ভদ্রভাবে পরীক্ষা দিয়ে সেন্টার থেকে বাড়ি ফিরে আসবে, নচেত তোমাদেরই অসুবিধা। তাই সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে ভদ্রভাবে সেন্টার এক্সাম দিয়ে বেরিয়ে আসবে। আমি মোহাম্মদ তাসির শেখ, আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।